Tulip Siddiq, Hampstead and Highgate.
বিপদ যেন বেড়েই চলেছে টিউলিপ সিদ্দিকের। বিভিন্ন অভিযোগ সমালোচনায় যখন তিনি জর্জরিত, এমন সময়ে টিউলিপকে বরখাস্ত করতে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের প্রতি আহ্বান জানিয়েছেন দেশটির প্রধান বিরোধী দল কনজারভেটিভ পার্টির প্রধান কেমি ব্যাডেনোচ।
Thank you. Would you like to take the oath or the affirmation?
মূলত বাংলাদেশে আর্থিক দুর্নীতির মামলার তদন্তে যুক্তরাজ্যের এই মন্ত্রী ব্যাপক চাপে রয়েছেন। দুর্নীতির দায়ে মন্ত্রিত্ব ছাড়তেও প্রচণ্ড চাপ রয়েছে শেখ রেহানার মেয়ে টিউলিপের ওপর।
However, he did ask very clearly.
ব্রিটেনের ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রিসভার সদস্য টিউলিপের কাজ যুক্তরাজ্যের অর্থবাজারের ভেতরের দুর্নীতি সামাল দেওয়া। কিন্তু তার জন্মভূমি বাংলাদেশেই এখন তার বিরুদ্ধে তদন্ত চলছে। অভিযোগ আছে যুক্তরাজ্যে অন্যায়ভাবে বাড়তি সুবিধা নেওয়ারও।
We are debating whether we trigger Article 50 and
সম্প্রতি কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যমে টিউলিপের বিরুদ্ধে বাংলাদেশের ক্ষমতাচ্যুত awami league সরকারের মিত্রদের কাছ থেকে লন্ডনে বিনামূল্যে ফ্ল্যাট নেওয়ার অভিযোগ এসেছে। সামগ্রিক পরিস্থিতিতে টিউলিপকে বরখাস্ত করার আহ্বান জানিয়েছেন ব্রিটিশ পার্লামেন্টের বিরোধী দলীয় নেতা। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, লন্ডনে টিউলিপের সম্পত্তির বিষয়ে তদন্ত হওয়া উচিত। যদি প্রমাণ হয় যে শেখ হাসিনা সরকারের ব্যাপক লুটপাটের সময় সেখান থেকে তিনি সুবিধা পেয়েছেন, তাহলে তাকে বিচারের জন্য বাংলাদেশে ফেরত পাঠানো উচিত।
whether the Chancellor understood the
শনিবার সানডে টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস আরও মন্তব্য করেন, টিউলিপের ক্ষমা চাওয়া উচিত।
The oath or the affirmation?
Affirmation.
এরই মধ্যে নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্তের আহ্বান জানিয়েছেন টিউলিপ। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর উপদেষ্টার কাছে একটি চিঠি লিখেছেন তিনি। চিঠিতে মন্ত্রী পর্যায়ের কোনো আচরণবিধি ভঙ্গ করেছেন কিনা তা খতিয়ে দেখতে বলেছেন tulip Siddique.
impact of the economic policies she was making.
Suraiya Shubhra, Nikhad Khobor.